সম্মানিত দিনী ভাইয়েরা, লাইলাতুন নিসফি মিন শাবান, শবে বরাতের মধ্য রজনী যখন আমরা পেয়ে যাই, অনেক মা বোনেরা আছেন, সমাজের অনেক সাধারণ মুসল্লি আছে, তারা বিভিন্ন সময় আমাদের কাছে এ রাতের কি কোন আমল করবে, কোন সূরা দিয়ে কোন নামাজ পড়বে, এ রাতের বিশেষ কোনো নামাজ আছে কিনা, এ রাতে বিশেষ কোনো ইবাদত বন্দিগি আছে কিনা, এ সম্পর্কে অনেকে সন্দিহান হয়ে যান, দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যান, ব্যস্ত হয়ে যান। আসলে এই রাতকে কেন্দ্র করে ফরজ কোনো ইবাদত বন্দিগি, ফরজ কোনো আমল নেই। হ্যাঁ, তবে নফল আমল হাদিস দ্বারা বর্ণিত রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ রাতের আমল সম্পর্কে আমাদেরকে যে মেসেজ, যে বার্তা দিয়েছেন, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়াসুমু নাহার। এই রাত্র যখন তোমরা পেয়ে যাও তখন রাত জেগে ইবাদত বন্দেগী করবে, দিনের বেলায় সিয়াম সাধন করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ রাতের দুইটি আমল দিয়েছেন। একটা হলো রাত্র জেগে ইবাদত বন্দেগী করা, আপনি কোরআন তেলাওয়াত করতে পারেন, আপনি নামাজ আদায় করতে পারেন, নফল নামাজ আদায় করতে পারেন, আপনার ফরজ যে সমস্ত কাজা নামাজ আছে কাজা নামাজ আদায় করতে পারেন, দুরুদ সালাম পাঠ করতে পারেন, জিকির করতে পারেন, কোরআন তেলাওয়াত করতে পারেন। হ্যাঁ, এ রাত সম্পর্কে আরেকটি আমল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে প্রমাণিত রয়েছে। এ রাতে যাদের সম্ভব হয় তারা যেন কবরকে জিয়ারত করে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, লাইলাতুন নিসফি মিন শাবান, এই রাতে অর্থাৎ শাবানের মধ্য রজনীতে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার আমার ঘরে প্রবেশ করলেন। আমার ঘরে আসলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শয্যায় যাওয়ার জন্য উনি শরীর থেকে কাপড় মুবারক খুলছিলেন। হঠাৎ করে কি চিন্তা করে যেন উনি আবার কাপড় পরিধান করে ফেললেন। আমি লক্ষ্য করলাম আল্লাহ রসুল বিছনায় না শয্যা গ্রহণ করে না ঘুমিয়ে উনি ঘর থেকে বের হয়ে গেলেন। আমার মনের মধ্যে একটু চোট লেগে গেল, না জানি উনি অন্য কোনো বিবির ঘরে গেলেন। এই কারণে আমি পিছনে পিছনে লক্ষ্য করছিলাম যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য কোনো স্ত্রীর ঘরে গিয়েছেন কিনা। আমি সমস্ত স্ত্রীদের ঘরের দিকে লক্ষ্য করে দেখেছি, নবীজি কোনো ঘরের দিকে গমন করেননি। এরপর আমি লক্ষ্য করে দেখলাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাতে ঘর থেকে বের হয়ে জান্নাতুল বাকিতে প্রবেশ করেছেন। সকল মরহুম সাহাবায়ে কেরামদের জন্য, শুহাদায়ে কেরামদের জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছেন। তখন আমি আবার ঘরে ফিরে আসলাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ঘরে আসলেন তখন আমি হাঁপাচ্ছিলাম। নবীজি বললেন, আয়েশা, তুমি হাঁপাচ্ছ কেন, কি হয়েছে তোমার? আমাদের আয়েশা বলেন, তখন আমি আমার বিস্তারিত ঘটনা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে বর্ণনা করলাম, তুলে ধরলাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আয়েশা, তুমি কি মনে করো যে আল্লাহ এবং তার রসুল তোমার উপরে জুলুম করবেন? কিছুক্ষণ আগে হযরত জিবরিল আমিন আমার কাছে আসলেন এবং আমাকে এ রাত সম্পর্কে অবগত করলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ রাত্রটাকে এত মর্যাদাপূর্ণ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ রাতে তার গুনাহগার বান্দাদেরকে ক্ষমার জন্য ঘোষণা দিয়েছেন। হ্যাঁ, তবে এ রাতে কিছু কিছু মানুষ রয়েছে যারা আল্লাহ পাকের ক্ষমা থেকে তারা বঞ্চিত হয়ে যাবে। আয়েশা, তুমি কি জানো এ রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বনি কালব গোত্রের যত বকরি আছে, বকরির পশম সম পরিমাণ তার বান্দাকে আল্লাহ মাফ করে দেন। তবে এ রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হিংসুককে মাফ করেন না, মুশরিককে মাফ করেন না, জাদুঘর যারা রয়েছে, ব্যভিচারী যারা রয়েছে, পিতামাতার অবাধ্য সন্তান যারা রয়েছে, অন্যায়ভাবে হত্যাকারী যারা রয়েছে, মদ্যপান যারা করে, এই সমস্ত পাপাচারে যারা লিপ্ত রয়েছে, এই সমস্ত গুনাহগার বান্দাদেরকে আল্লাহ পাক ক্ষমা করেন না। এছাড়া অন্যদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবা। যদি কোনো ব্যক্তি তওবা করে, তওবার দ্বারা তার সমস্ত গুনাহ মাফ হয়ে যায়, এমনভাবে মাফ হয় যে তার জীবনের কোনো আর অপরাধ থাকে না, কোনো গুনাহ থাকে না। হ্যাঁ, যত বড় অন্যায় বান্দা করুক না যেন, যদি বান্দা খালেস নিয়তে খাস তওবা করে, আল্লাহ সুবহানাহু বান্দার সকল গুনাহগুলি মাফ করে দেন। সুপ্রিয় দিনী ভাইয়েরা, আমরা এই লাইলাতুন নিসফি মিন শাবান শবে বরাতের এই রজনীতে আমরা তিনটি আমল করতে পারি। একটি আমল হলো রাত্র জেগে ইবাদত বন্দিগি করা, দিনের বেলায় সিয়াম সাধন পালন করা এবং আমাদের মরহুম আত্মীয় স্বজন যারা রয়েছে আমরা তাদের কবরগুলি জিয়ারত করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই রাতের ফজিলত, এই রাতের বরকত হাসিল করার তৌফিক দান করুন।